রথযাত্রা এবার থেকে শুরু হবে এখানে এবং আমরা একটা ট্রাস্টি তৈরি করেছি চিফ সেক্রেটারির নেতৃত্বে তাতে জেলা শাসক এসপি সনাতন ধর্মের যে সভাধিপতি ইস্কনের যে পশ্চিম পশ্চিমবাংলার চার যে বাবু আছেন তাছাড়াও পুরীর দৈত্য হ্যাঁ তারপরে মাসির দেব মন্দিরে যে পুজো করতেন জগন্নাথ দেবের এখানকার লোকাল ওনাকেও রাখা হয়েছে এবং ঠিক হয়েছে যে ওনারা চারজন দেবেন লোকাল সনাতন ধর্মের লোকেরাও কিছু ডালার দোকান করবে প্লাস আরও হবে পুজির পুরীতে যেমন খাজা পাওয়া যায় এখানে বাংলার যে বিশিষ্টতা গজা ক্ষীরের গজা গুজিয়া কালীঘাটের প্যাড়ার মতো এই সবগুলো বিক্রি হবে পুজো টুজো দেওয়ার জন্য যে অ্যারেঞ্জমেন্ট তার জন্য অনেকগুলো ঘর তৈরি করে দেওয়া হবে সেটা ট্রাস্টি বোর্ড দেখে নেবে এর উপর দায়িত্ব দেওয়া হচ্ছে এসপি আছে সবাই আছে ডিজি আছে সিএস আছে হিটকো সবাই আছেন যারা এটা তৈরি করেছেন চিফ ইঞ্জিনিয়ার আছেন ট্রাস্টি বোর্ডেরা সকলেই মেম্বার থাকছেন আমরা আশা করি আর তিন মাসের মধ্যে এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে মার্বেলের মূর্তি অলরেডি তৈরি হয়ে গেছে জগন্নাথ বলরাম সুভদ্রা কাঠের মূর্তিটা তৈরি হচ্ছে কারণ সামনে রেখেই পুজোটা হবে এছাড়াও একটা মা বিমলা যেটা লক্ষ্মীর মন্দির মালক্ষ্মীর একটা আর এক আরেক পাশে রাধাকৃষ্ণ এটা থাকবে তাছাড়াও মেন গেট চৈতন্যদার আগে ঠিক হয়েছিল মাসির বাড়ির ওখানে করবে সেটা আমি একটু পরিবর্তন করে ডিসিশন নিলাম এই যে মেন দরজাটা ঢোকার মেন গেটটা জগন্নাথ ধামের ওই মেন গেটের ওখানেই চৈতন্যদেবের এটা থাকবে এবং ওই গেটটার নাম হয়ে যাবে চৈতন্যদ্বার জগন্নাথ ধাম বাদবাকি এখানে স্বর্গদ্বার থেকে শুরু করে সব আছে অনেকগুলো বিল্ডিং আছে আপনারা দেখতেই পাচ্ছেন জায়গার অফুরন্ত সদ্ব্যবহার হয়েছে এমনকি পুরীতে যে ধ্বজা তোলা হয় সেই ধ্বজা তোলার ব্যবস্থাও এখানে রাখা হয়েছে এবং মিটিং চলাকালীন আমি রাজেশের সাথেও কথা বললাম পুরীর যে ছোটো দৈত্যপতি তাকেও বললাম যে আপনি এসে দেখে যান এবং যারা ধ্বজা তুলতে পারে তাদের একটা বংশানুক্রমে কিছু লোক আছে তাদের থেকে যদি দু তিনজনকে আমাদের দেন ভালো হয় এবং অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এটা পুরোহিতরা বিশেষ করে যারা ধর্মীয় প্রাণ মানুষ তারা মিলে ডেটটা ঠিক করেছেন অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এবং এবারে প্রথম রথযাত্রা হবে রথযাত্রায় একটা সোনার ঝাড়ু থাকে আপনারা জানেন ওপরটা চন্দন কাঠের থাকে নিচেটা কিছু সোনার ডাস্ট নানা নানারকম থাকে ওইটা আমি আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আমার কন্ট্রিবিউশন থেকে আমি পাঁচ লাখ টাকা দেবো কাজে ওটাও ইস্কন তৈরি করবে কারণ যেহেতু ওরা করে এবং এবার যে সোজা রথ হবে প্রথমবার বলে আমাকে এখানে উপস্থিত থাকতে হবে আমি প্রতিবার ইস্কনের রথটা উদ্বোধন করি আমি এবার উল্টো রথ ওদের ওখানে যাব এবং রাধারমনবাবুও চলে আসবেন আমি উদ্বোধনের নিয়ম আছে উদ্বোধনের আগেই কিন্তু পুজোর প্রসেস চালু হয় ফর্টি এইট আওয়ার্স লাগে সুতরাং আমরা পুজোর আটচল্লিশ ঘন্টা আগে চলে আসব ট্রাস্টিতেও যারা আছেন তারাও আসবেন যাতে কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে কারণ দেখুন আমাদের কাজ হচ্ছে ওপরে ওপরে যেগুলো করা কিন্তু পুজো পাঠ তো আমাদের কাজ নয় এটা পুরোহিত যারা তারা ঠিক করে নেবেন বাদ বাকি সব কিছুই সিস্টেম অনুযায়ী হোক এবং এটা আগামী কয়েক হাজার বছর ধরে এটা একটা চিরস্থায়ী